1 লাখ 20-তে বাড়ি হয় না। এই যে বালি চোররা, কেষ্ট মণ্ডল আর কাজল শেখের বাহিনী, বালি চোর। এখানে পাথর লুট হয়, এখানে কয়লা লুট হয়, পুলিশ আর তৃণমূলের লোকেরা অবৈধভাবে লুট করে। আপনারা জেনে রাখুন, বীরভূমে নকল ডিসিআর বন্ধ হবে, বালি বন্ধ হবে, পাথর বন্ধ হবে। এখানে আমরা কথা দিয়ে গেলাম, বীরভূমে সিন্ডিকেট রাজ, কাট মানি আমরা বন্ধ করব, করব, করব। 1 লাখ 20-তে বাড়ি হয় না বন্ধু। যে বালি 2000 টাকা ছিল মমতা ব্যানার্জির আসার সময়, ওই বালি এখন তৃণমূলের চোরেদের জন্য 15,000 টাকায় কিনতে হয়। এই টাকায় বন্ধু বাড়ি হয় না। আমরা বিজেপি 1 লাখ 20-র সাথে আরো টাকা দেব, যাতে আপনার বাড়িটা তৈরি হয়। বিজেপি যেদিন আসবে, পরের মাসেই বাড়ি প্রতি 80,000 প্রধানমন্ত্রী সূর্য ঘর, সোলার প্লেট লেগে যাবে, ইলেকট্রিকের বিল দিতে হবে না বন্ধু। শিল্পের জোয়ার বইবে, টাটা ফিরবে, কারখানা চালু হবে। দেউচিয়া পাঁচামি কি হলো মুখ্যমন্ত্রী? কি হলো? 1 লক্ষ চাকরি কোথায় গেল? 1 লক্ষ চাকরি কোথায় গেল? কোথায় গেল 1 লক্ষ চাকরি? চাকরি হয়েছে কার? সাংসদ রাজ্যসভা একটা দালাল ব্রোকার সামিরুল ইসলাম, তার আত্মীয়রা 22 জন চাকরি পেয়েছে, জায়গা কিনে কিনে চাকরি করেছে। ডিএম বিধান আর সমীরুল চাকরি বেচেছে। আর এখানে আপনাদেরকে বিভ্রান্ত করেন যিনি রবীন বাবু, তাদের উন্নতি হয়েছে, আপনাদের উন্নতি হয়নি। তাই এই দুর্নীতি শেষ করতে গেলে আশিস ব্যানার্জি, বগটুই কাণ্ডের যিনি আশীর্বাদক, ভাদু আনারুলের যিনি রক্ষাকর্তা, তার ভাইপো, তার নামও অভিষেক ব্যানার্জি অ্যাডভোকেট, এবং এখানকার আইসি যেভাবে দুর্নীতি করেছে, আর রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সোমেন বাবু ব্যাগ গুছান, এপ্রিল মাস এসে গেছে, আপনার নেতা কেষ্ট ঘুরে এসেছে, এবার আপনার পালা।
আপনারা জোট বাঁধুন, তৈরি হন। বীরভূম জেলার রামপুরহাট সহ প্রতিটা সিট দিতে হবে। রামপুরহাট তো বিজেপির জায়গা, 19-এ আপনারা লিড দিয়েছিলেন।
দেখুন, শুভেন্দু অধিকারী বলেছে তো, হ্যাঁ। কারণ একটা জিনিস আপনারা দেখেছেন যে শুভেন্দু অধিকারী হচ্ছে সেই ব্যক্তি যেনাকে প্রকাশ্য ক্যামেরাতে সকলের সামনে টাকা নিতে দেখা গেছে। সেই শুভেন্দু অধিকারী নিজেকে বাঁচতে, তার পরিবারকে বাঁচাতে সে বিজেপিতে যোগদান করেছে তৃণমূল কংগ্রেস ছেড়ে। অমিত শাহ, নরেন্দ্র মোদীর পায়ের নিচে আশ্রয় নিয়েছে। আর বিজেপিতে গিয়ে আজকে সে ওয়াশিং মেশিনে ঢুকে সে পরিষ্কার হয়ে গেছে। যাকে প্রকাশ্য দিনের আলোয় অন ক্যামেরা টাকা নিতে দেখা গেছে, সে যদি দুর্নীতির কথা বলে, এটা মানুষের কাছে খুব হাস্যকর। আর এখন সামনে ভোট, তাই অনেক বড় বড় কথা বলবেন। আপনারা কিছুদিন আগে দেখেছেন কেন্দ্র সরকারের একটা বাজেট পেশ হয়েছে। সেই বাজেটের বিশেষত্ব কিছুই ছিল না। বাজেটের বিশেষত্ব একটাই ছিল, 9 বছর ধরে নবার যে বাজেট পেশ হয়েছে, সেখানে অর্থমন্ত্রী যে ন রকম ভ্যারাইটির শাড়ি পরে এসেছেন, সেই শাড়ি নিয়েই বর্ণনায় মিডিয়ায় আমরা প্রতি সারাদিন খুলে ওইটাই দেখতে পেলাম। সেখানে রাজ্য সরকার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা যে বাজেট পেশ হয়েছে, সেখানে যুবক থেকে শুরু করে, ছাত্র থেকে শুরু করে, বেকার থেকে শুরু করে, সাধারণ মানুষ থেকে শুরু করে, একদম সিভিক থেকে শুরু করে, প্যারা টিচার থেকে শুরু করে, অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু করে, আশা কর্মী থেকে শুরু করে সকলের জন্য যে হারে প্যাকেজ ঘোষণা করেছে, তাতে শুভেন্দু অধিকারীরা, এই নরেন্দ্র মোদীরা বুঝতে পেরেছে যে এই বাংলায় মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ওই ভুয়ো বাজেট পেশ করে এখানে থাকা যাবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই করেন এবং করেও দেখিয়েছেন। তাই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেট, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 80টির বেশি প্রকল্প, একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এই সমস্ত দেখে তারা ভয় পেয়ে গেছে। এছাড়াও আপনারা দেখেছেন মহারাষ্ট্র এবং বিহারে যেভাবে তারা ভোট চুরি করে জিতেছে, বাংলাতেও ভোট চুরি করার জন্য তারা নির্বাচন কমিশনারকে সঙ্গে করে নিয়ে তোতা পাখির মতো তাকে ব্যবহার করে এসআইআর করে 1.5 কোটি, 2 কোটি, 3 কোটি ওই যে বাংলাদেশি তাড়বো, রোহিঙ্গা তাড়বো, মুসলমানদের তাড়াবো, এটা যেটা করে চেষ্টা করেছিলেন সেটা ব্যর্থ হয়েছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের কর্মী থেকে শুরু করে নেতৃত্ব থেকে শুরু করে সকলে সজাগ ছিলেন। তাই এসআইআর নির্বাচন কমিশন চক্রান্ত করে যেহেতু নাম বাদ দিতে সক্ষম হয়নি, তাই তারা বিভিন্ন রকম নোংরা অভিযোগ এনে, মিথ্যা অভিযোগ এনে সেসবের আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন। সামনে 26, আর কয়েকদিন পরেই নির্বাচন শুরু হবে। আপনারা দেখতে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহের পরশে যে সমস্ত 294 জন প্রার্থী হবেন, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে এই বাংলা বিরোধী, বাঙালি বিরোধী ওই গুজরাটিদের সরকার, ওই পরিযায়ী নেতাদেরকে আবার বাংলা ছাড়া করবে।